ওরে আল্লাহ, সামনে কি ডা, এবার বসে পড়ি।
মা গো, কেউ বাড়ি আসো, আরে ভিক্ষা দাও মা, ও মা, করে ভিক্ষা দাও।
কি কি বাপু, কি সমস্যা বুঝলাম না, এত গেট গাপাচ্ছ কেন?
বাবা, তোমাকে বাড়ি আইসি দুটো চাল নেওয়ার জন্য, ভিক্ষে দাও দুটো।
আরে বাপু, আমি সারাদিন কাজ কাম করে এক টাকাও ইনকাম করতে পারি না, আর আমার বাড়ি এসে ভিক্ষা নিতে যাও, এনতে যাও, কোনো ভিক্ষা হবে না, ওই সামনে দেখো যাও।
বাবু, তোমাকে বাড়ি আয়াম, তুমি ভিক্ষে নিচ্ছি, তুমি টাকা দিচ্ছ, এই নয় চলে যাচ্ছি, তুমি দিয়ে দাও।
শালা ফকির রে ভিক্ষা দিতে পারলাম না, আমি তো হচ্ছে বড় ফকির। আর এই ব্যবসাটাই ভালো, এই ব্যবসাটা করে বড় লোক হয়ে যাব। প্রতিবারই ভিক্ষে করতে যাব, এখন ফকির সাইজে আমার ভিক্ষে করতে হবে। আম্মা কয়টা ভিক্ষে দাও না আম্মা গো।
কি আছে কিডা কই?
ও ভাই, তুমি উপরে তাকায় না, নিচে তাকাও, এই যে আমি, কয়টা ভিক্ষে দাও।
ও তুমি, দাঁড়াও আমি ভিক্ষে নিয়ে আসতেছি।
ওই কোনে গেলে? এ তো আজকে ব্যবসায় লাল বাতি জ্বালাবে না, কালেকশন এখনো কত বাড়ি বাকি রয়েছে।
বাপু তোমার যে অবস্থা, চাইল ফাইল দিলে তো তোমার হবেন না। তোমার একশো টাকা দিচ্ছি, সে কিছু কিনে খায় নে। এই নাও।
আল্লাহ তোমার ভালো করুক, তোমার মতো ভালো মানুষ এই দুনিয়াতে আর নেই। তুমি ফেরেশতা, তুমি অনেক বড় হবা, তুমি অনেক বড় হবা। গেলাম, তুমি থাকো। ফকির ঘর তো ভালোই ব্যবসা, প্রথম বাড়ি একশো, এরম দশটা বাড়ি গেলেই হাজারের বুথ। একটু তাড়াতাড়ি হাঁটার চেষ্টা করি, কালেকশন করতে হবে।
আজকে মনে হয় আমার কপালে সালমান নেই, তার বাড়ি যাচ্ছি, কেউ দেখছে না, কি তো হয়েছে লোকের। ও মা, বাড়ি আসো তোমরা, আমার দুটো ভিক্ষে দাও না।
কি হয়েছে? এক ফকির তাড়াতে পারলাম না, আর এক ফকির হাজির। দেখতে শুনতে তো ভালোই আছে, হাতও আছে পাও আছে, তুমি কাজ করে খাও না কেন? হ্যাঁ
বাবা, আমি রাতপানে কাজ করতে পারতাম, তা মাটির তলে যেতাম না, আমি মাটির তলে যেতাম মানুষের সেটা রাতে খায় এই চাল আমি দিয়েছি, আমার কেউ নেই।
তোমার কেউ নেই তা আমি কি করবো? হ্যাঁ, আমার বাপ দাদার কি মেলা আছে যে তোমারে দেবো? এক ফকিরে দিলাম সকালে একশো। হ্যাঁ সরো।
বাবা, তুমি আমার ধাক্কা মারলে বাবা, আমি তো দুটো চালই দিতে এলাম তোমার কাছে। এই চাল নিয়ে আমার শরীর যত অসুস্থ আছে তাই বেশি আমি ডাক্তারের কাছে যাই, ডাক্তার দেখাই। বাবা, তোমার কোনোদিন ভালো হবে না, তুমি গরিব মানুষ পায়ে মারলে তোমার কোনোদিন ভালো হবে না।
তোমার মতন ভণ্ড ফকিরের বাধ্য আমার কাজে লাগবেন না। সকালে ভালো ফকির আমার দোয়া দিয়ে গেছে, ওর একশো টাকা দিলাম বলে। তুমি যাও গেছে, সরো।
ব্যবসা তো খুব উন্নত লাইনে দেখতেছি, দুইবারই গেছে, দুইবারেই পঞ্চাশ পঞ্চাশ একশো। ও সামনে একটা দোকান দেখতে পাচ্ছি, কিন্তু হাইটে তো কষ্ট হয়ে যাচ্ছে, হাঁটতে হবে এখন। আহ, এরম কষ্ট করবে কিনা, একটু হাইটেই যায়, পাশের লোকজন নেই দেখবেন না, সামনে যাই বসে পড়বানে। বাবা আমি চার দিন ধরে কিছু খাইনি বাবা, আমাকে কিছু খাতে দাও না বাবা।
দাঁড়াও বাবু, তোমার দিচ্ছি, কিছু খাতে দিচ্ছি। এই নাও বাবু।
আল্লাহ তোমার অনেক বড় করুক, ব্যবসায় অনেক বল কর দিক, তুমি অনেক বড় বাবা। বাবা
ভিক্ষা করতে আসলাম, কিছুই লোকে চেষ্টা না, কি যে খাবার কি যে করবা না আজকে বুঝতেছি না। আজকে মনে হয় না খেয়ে টাকা লাগবে, জেনেই যায় সেনেই শুধু ঝেঁটা লাথি মারে।
আরে বেচারাটার কি কষ্ট, তাই না? আল্লাহ তোমার ভালো করুক বাবা। যাক, ব্যবসায় তো অনেক লাভ আসছে, আশপাশে কেউ নেই তো আর। বাড়ির সামনে দুটো দেখতেছি, ওই দুটোর কাছে যেতে গেলে আমার কাম সারা, একটু হাইটে নি, আশপাশে তো কেউ নেই, একটু হাইটে নি। ওরে আল্লাহ, সামনে কি ডা, এবার বসে পড়ি।
কিরে, তুই এলাকা ভিক্ষা করতে করতে আসিস, এলাকা আমি ভিক্ষা করি, এই জন্যই তো ভিক্ষা মানুষ আমার দেখছে না কান।
এই এই এলাকা কি তোর বাপের এলাকা? কানসা ভাঙা দেবো, থাবা হয়ে যাবি শালা হাবা।
তুই ছাড়া তো উঠতেই পারিস না, তুই আমার মারবি কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠতেই পারিস না, তুই মারবি কি?
সেটার মাল তুই আমারে মারিছি।
এই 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 থামো, এই থামো, এই থামো, এই মারামারি করতেছো কেন তোমরা?
এই, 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 এই। আর বলেন না, এটা তো একটু আগে দেখলাম পা চলতে পারছিস না কাকা, এটা আমি একটা কেকও দিলাম।
মারামারি করতেছো কেন? এই বাবু, এই তুমি চলতে পারছিলে না একটু আগে, এখন দাঁড়ায় এই ফকির যে মারতেছে, এ তো পুরনো ফকির, এ আমাদের এলাকায় তো মাঝে মাঝে ভিক্ষা করতে আসে, এ বংশ ধরে ফকির। ও তো রাতের অবস্থা দেখিস, রাত নেই, ও কথা করতে পারে না, ও প্রতিবন্ধী মানুষ, ও ভিক্ষা করে, তুমি সুস্থ মানুষের ভিক্ষা করতেছো কেন? হ্যাঁ বাপুরে, এসব বাদ দাও, সুস্থ সবল আল্লাহ তোমার দেশে কাজ করবা, দরকার রিক্সা চালাবা, তাও এই ভণ্ডামি টন্ডামি করবা না। এইভাবে ভিক্ষা টিক্ষা করে তোমার খাওয়ার কি দরকার? তারা তোমাদের মতো লোকের কারণে এই যারা প্রকৃত ফকির, প্রকৃত আসলে যারা কোনো কিছু করে খেতে পারে না, এদেরকে আমাদের মতো লোকজন ভিক্ষা দেয় না, বুঝেছো? তো তোমরা এরকম ভিক্ষা টিক্ষা করবা না, ঠিক আছে? তাহলে এই প্রকৃত ফকির যারা, এরা ভিক্ষা পাবে না, এদের এদের তো চলতে হবে, এরা চলতে পারবে না, তোমরা কাজ করে খাবা, ঠিক আছে? আর কালকে তো কাজ করবা কিন্তু, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, এই যাও, তোমার তো জন্ম থেকে তুমি ফকির, ভিক্ষা করো গে।
আমাদের সমাজে ফকির চেনা খুবই টাফ, তো যাচাই বাছাই করে আসল ফকিরকে ভিক্ষে দিন এবং নকল ফকির থেকে বিরত থাকুন।